রাখবা। অনেকে প্রশ্ন করে যে আপু শুধুমাত্র parallel text পড়লে কি হবে, parallel text পড়লে কি আমার মেইন বই কভার হবে, শুধু মেইন বই পড়লে কি আমার parallel text না পড়লে হবে? এই কনফিউশন দূর করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে মূল বই। কিন্তু যেহেতু তোমাদের সেকেন্ড ইয়ারে ক্লাস শুরু হয়ে গিয়েছে, তোমাদের অনেকের মাথায় একটা চিন্তা আছে যে আপু আমাদের ফার্স্ট ইয়ারের তো অনেক পড়া এখনো পেন্ডিং, আমরা কি ওই পড়াগুলো শেষ করতে পারবো? তো তোমাদের ডেইলি পড়ার একটা তিনটা ভাগ থাকবে। তোমরা ডেইলি পড়ার মধ্যে কিছু অংশ পড়বা তোমাদের উদ্ভাসের পড়া, কিছু অংশ পড়বা কলেজের পড়া, আর কিছু অংশ হচ্ছে সেই ফার্স্ট ইয়ারের পেন্ডিং পড়া। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপু আমাকে কি ডেইলি 10, 12, 14 ঘন্টা করে পড়তে হবে? শুনো, আমার আম্মু অলওয়েজ একটা কথা বলতো যে কারো পরনে আর কারো ঢুলনে সমান। তুমি হয়তো ডেইলি 10 ঘন্টা পড়ো, আর তোমার বন্ধু বা বান্ধবী হয়তো 5 ঘন্টা পড়ে, কিন্তু ওর 5 ঘন্টার পড়া হয়তো তোমার 10 ঘন্টার পড়ার সমান। তার মানে তুমি যতটুকু অংশ পড়বা বা যতটুকু সময় ধরে পড়বা একদম ফুল কনসেন্ট্রেশন নিয়ে তোমাকে পড়তে হবে। যেমন তুমি আজকে ধরে নিলা যে আমি আজকে বায়োলজি আর কেমিস্ট্রি পড়বো, কালকে কলেজে আমার কেমিস্ট্রি এক্সাম, তাহলে তুমি আজকে বায়োলজির ধরো নগ্নবীজ অংশটা পড়লা, পরের দিন কেমিস্ট্রিতে তুমি হচ্ছে পর্যায় সারণীর কিছু অংশ পড়লা, এরপরে ফার্স্ট ইয়ারে তোমার ধরো ফিজিক্সের একটা চ্যাপ্টার তোমার পড়া হয়নি, সাপোজ তুমি ভেক্টরের নদী নৌকার অঙ্ক পারো না, তাহলে ওই পড়াটা তুমি আজকে একটু ঝালাই করবা। তাহলে তোমার ডেইলি একটা টার্গেট সেট করতে হবে যে আজকে আমি অমুক চ্যাপ্টারের অমুক অংশ পড়বো, আজকে আমি উদ্ভাসের এই পরীক্ষার পড়াটা পড়বো, আজকে আমি ফার্স্ট ইয়ারের এই চ্যাপ্টারটা পড়বো। তাহলে সেই পড়া শেষ করতে তোমার যতক্ষণ সময় লাগুক না কেন সেই টার্গেট সেট করে বা ফিল করে তুমি ঘুমাতে যাবা। বুঝা গেছে? তাহলে এখন থেকে তুমি যদি পেন্ডিং পড়াগুলো একটু একটু করে কভার না করো তাহলে কিন্তু পরে গিয়ে তোমার আর সময় হবে না। আর ওই যে কথা, তোমরা এখনো এসে বলো যে আপু এখন থেকে পড়লে কামব্যাক করা পসিবল তো, তারপরে আবার রিভিশনের সময় বলো আপু এখন থেকে পড়লে কামব্যাক করা পসিবল তো, এরপরে মডেল টেস্টের সময় সেম কথা বলো। প্রতিবারই আমরা তোমাদেরকে সান্ত্বনা দিই যে হ্যাঁ সম্ভব সম্ভব, কিন্তু এখনই হচ্ছে এক্স্যাক্ট টাইম। তুমি যদি আজকে থেকেই তোমার পেন্ডিং পড়া প্লাস রেগুলার পড়া একসাথে একটু একটু করে পড়া শুরু করে দাও, তাহলে কিন্তু এখন থেকেই স্টার্ট করলে আমাদের পক্ষে সব পড়াই কিন্তু কভার করা অ্যাকচুয়ালি পসিবল। এই জন্য এখন লেট হয় না, বেশি দেরি করা যাবে না, এই সময়টাকে কাজে লাগাবা এবং অবশ্যই অবশ্যই একটা চ্যাপ্টার পড়ার সাথে সাথে প্রশ্ন সলভ করবা। সেটা হতে পারে তোমার parallel text দেখে, হতে পারে তোমার পুরাতন টেস্ট পেপার দেখে। তুমি করবা কি, যখন পুরাতন একটা চ্যাপ্টার তুমি রিভিশন করবা, রেট্রোগ্রেড পড়াশোনা করবা। ধরো তুমি একটা প্রশ্ন সলভ করলা, সেই প্রশ্নটা বইয়ের যেই টপিক থেকে এসেছে সেই টপিক ধরে তুমি পুরাটা পড়ে ফেলবা। এই রেট্রোগ্রেড পড়াশোনাটা আমার ক্ষেত্রে খুব কাজে লাগতো। মানে দেখা গেছে আমি নতুন নতুন করে মনে করতে পারতাম যে এই চ্যাপ্টারের এই অংশটা আমার পড়তে হবে। আর নতুন কোনো চ্যাপ্টার পড়তে গেলে তুমি সবার প্রথমে তোমার parallel text আর মেইন বই এই দুটা পাশাপাশি রাখবা। অনেকে প্রশ্ন করে যে আপু শুধুমাত্র parallel text পড়লে কি হবে, parallel text পড়লে কি আমার মেইন বই কভার হবে, শুধু মেইন বই পড়লে কি আমার parallel text না পড়লে হবে? এই কনফিউশন দূর করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে মূল বই আর parallel text পাশাপাশি রাখবা। এরপরে মূল বইতে তুমি প্রথম দুই পৃষ্ঠা জাস্ট রিডিং পড়বা, সময় নষ্ট করবা না, জাস্ট একবার চোখ বুলাবা। এরপরে ওই টপিকটা তুমি parallel text থেকে এবার ধরে ধরে তুমি মুখস্থ করো, কারণ ওখানে তো লেখাই থাকে কোনটা 3-এর জন্য কোনটা 4-এর জন্য। দেখবা যে কোনো টপিক parallel টেক্সটে বাদ দেওয়া হয়নি। তার মানে তোমার বইতে যে টপিকগুলো আছে সেগুলো আরো সুন্দর করে গুছায় আরো অন্য রাইটারের এক্সট্রা ইনফো নিয়ে কিন্তু parallel টেক্সটে দেওয়া আছে। এই জন্য কেউ মাথার কাছে এনো না যে আচ্ছা সরি, আমাদের হচ্ছে যে একটু ঝামেলা হয়েছিল, এখন আবার আমরা ফিরে এলাম। তো যেটা বলতেছিলাম যে হচ্ছে যে তোমার এইভাবে করে তুমি যদি পড়ো যে বইয়ের দুইটা পেজ রিডিং দিয়ে এরপরে আমি parallel text পড়ি, তোমার মনের মধ্যে কনফিউশনও থাকবে না যে আমি তো মূল বই পড়লাম না, এখন আমার জীবনে কি হবে। আবার ওই কনফিউশনও থাকবে না যে শুধুমাত্র parallel text পড়লেই কি আমার সব কভার হবে কিনা। তো যাই হোক, আমরা এখন শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চ্যাপ্টারটা যারা পড়েছো তারা তো পড়েছো, যাদের পড়া হয়নি আবার নতুন করে পড়বে, আর যারা আগে একবার পড়েছো আমাদের সাথে এবার রিভিশন দিবে, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। এই চ্যাপ্টার শুরু করার আগে আমরা হচ্ছে একটু আমাদের উদ্ভিদ জগৎ নিয়ে পড়াশোনা করব। তোমরা ফার্স্ট ইয়ারে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা পড়েছো, তাহলে বলো তো কোন জিনিসের মাধ্যমে আমাদের পৃথিবীতে উদ্ভিদের সূচনা হয়েছিল? এই যে আমরা যে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা এগুলো যে পেয়েছি, এই সকল উদ্ভিদের সূচনা হয়েছিল কার আসার মাধ্যমে বলো তো? কোন প্রাণীটা আসার মাধ্যমে এদের সবার শুরু থেকে আমাদের উদ্ভিদের সূচনা হয়েছিল? ভেরি গুড মুস্তাফিজ, এভাবে করে পড়লেই হবে ইনশাল্লাহ। শোয়েব পারবা, এখন থেকে ফুল ডেডিকেশন দাও, সমস্যা নেই পূজা, আমরা আবার পাবো। ভেরি গুড, সায়ানো ব্যাকটেরিয়া, ঠিক আছে, সায়ানো ব্যাকটেরিয়া। তাহলে দেখো আমাদের পৃথিবীতে সবার প্রথমে যার মাধ্যমে উদ্ভিদের সূচনা হয়েছিল সে ছিল আমাদের সায়ানো ব্যাকটেরিয়া, যাকে আমরা বলি নীলাভ সবুজ শৈবাল। এই সায়ানো ব্যাকটেরিয়াটা যখন আমাদের পৃথিবীতে আরো একটু উন্নত হলো, তখন সেটা আমাদের স্থলভাগে জলভাগে তৈরি করলো শৈবাল, মানে অ্যালগি। এই শৈবালটা আরেকটু উন্নত হয়ে স্থলভাগে তৈরি করলো ছত্রাক। এরপরে শৈবাল ছত্রাক দুইটারই বৈশিষ্ট্য নিয়ে আমাদের জলভাগে স্থলভাগে উভয় প্রান্তেই পাওয়া যায় এমন একটা উদ্ভিদ এলো ব্রায়োফাইটা। এই জন্য ওদেরকে বলা হয় উভচর, অ্যামফিবিক প্ল্যান্ট। আমরা জলেও পাবো স্থলেও পাবো। ব্রায়োফাইটা যখন আরেকটু উন্নত হলো তখন ওরা তৈরি করে ফেললো টেরিডোফাইটা। টেরিডোফাইটা। এই টেরিডোফাইটা আরো উন্নত হয়ে তৈরি করলো আমাদের নগ্নবীজী উদ্ভিদ বা জিমনোস্পার্ম, এবং নগ্নবীজী উদ্ভিদ আরো উন্নত হয়ে তৈরি করলো আবৃতবীজী উদ্ভিদ বা হচ্ছে অ্যানজিওস্পার্ম। তাহলে দেখো আমাদের পৃথিবীতে